সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব তোমাদের unit 1 lesson 5 Goodbye 2। তো লিসেন শোনো, অ্যান্ড এবং, সেই বলো। তো বলতেছে গুড নাইট শুভ রাত্রি, সি you tomorrow, C অর্থ দেখা হবে, ইউ তোমার সাথে, টুমোরো আগামীকাল, বলতেছে আগামীকাল দেখা হবে। গুড নাইট শুভ রাত্রি, see you in the morning, see দেখা হবে, ইউ তোমার সাথে, ইন the morning সকালে, মর্নিং অর্থ সকাল। এটা হচ্ছে তোমাদের এ। এরপর হচ্ছে বিতে বলতেছে যে লিসেন শোনো, অ্যান্ড এবং, সিং গাও। তো এটা একটা গানের মতো, এটা গাওয়ার জন্য বলতেছে। তো গাওয়ার আগে আমরা একটু পড়ে নিই যে it's time to go home. It এটাই, সময়, টু গো যেতে, হোম বাড়ি। তো এটাই বাড়ি যাওয়ার সময়। তো এখানে বলছে it's time to go home, এটাই বাড়ি যাওয়ার সময়। It's time to go home, এটাই বাড়ি যাওয়ার সময়। It's time to say goodbye. তো সে অর্থ বলা এবং গুড বাই অর্থ বিদায়। তো এটাই বিদায় বলার সময়। এরপর বলতেছে I had so much fun. I আমি, হ্যাড এখানে করেছি, সো মাচ অনেক বেশি, ফান মজা, আমি অনেক বেশি মজা করেছি। And you had so much fun, এবং ইউ তুমি, হ্যাড করেছো, সো মাচ অনেক বেশি, ফান মজা, এবং তুমি অনেক বেশি মজা করেছো। We all had so much fun. We আমরা, অল সকলেই, হ্যাড করেছি, সো মাচ অনেক বেশি, ফান আমরা সকলেই অনেক বেশি মজা করেছি। And now we say goodbye. And এবং, নাও এখন, উই আমাদের, সেই বলা, গুড বাই এখন, এবং এখন আমাদের বিদায় বলার সময়। গুড বাই বিদায়, আবার বলতেছে গুড বাই বিদায়। সি you again, C দেখা হবে, ইউ তোমাদের সাথে, এগেইন আবার। গুড বাই বিদায়, গুড বাই বিদায়, সি দেখা হবে, ইউ তোমাদের সাথে, এগেইন আবার। তো এখানে বলতেছে সি নাম্বারে যেটা, যে গ্রুপ ওয়ার্ক, এটা দলগত কাজ, সেটা হচ্ছে sing the song, sing গাও, the song গানটি, ইন গ্রুপস তোমরা দলে এই গানটি গাও।
এরপরে আমরা পড়ব যে unit 1 lesson 6। আমরা unit 1 lesson 6-এর নাম্বারস 1 আর হচ্ছে 13, 30, 1 থেকে 30 পর্যন্ত। তো বলতেছে look at the calendar page, look তাকাও, অ্যাট দিকে, ক্যালেন্ডার ওই ক্যালেন্ডারের পেজটির দিকে তাকানোর জন্য বলতেছে। রিড পড়ো, the numbers সংখ্যাগুলো পড়ো। তো এখানে 1 থেকে 30 পর্যন্ত নাম্বার দেওয়া আছে, এগুলো পড়ার জন্য বলতেছে। তো এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 23, sorry 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো এই হচ্ছে তোমাদের 1 থেকে 30 পর্যন্ত সংখ্যা। এরপরে বি নাম্বারে বলতেছে যে রিড পড়ো, অ্যান্ড এবং রাইট লিখো, the numbers in words, বানান করে লেখার জন্য বলতেছে। এখানে 1, এই যে আমরা লিখলাম ONE 1, এখানে হচ্ছে 6, আমরা এখানে লিখলাম SIX 6, এখানে হচ্ছে 10, আমরা লিখলাম TEN 10, এখানে হচ্ছে 7, আমরা বানান করে লিখলাম SEVEN 7, এখানে হচ্ছে 2, আমরা লিখলাম TWO 2, এখানে হচ্ছে 8, আমরা লিখলাম EIGHT 8, এখানে হচ্ছে 3, আমরা লিখলাম THREE, এখানে হচ্ছে 4 FOUR, এখানে হচ্ছে 5 FIVE 5, এখানে হচ্ছে 9 NINE 9। তো এ হচ্ছে তোমাদের 11 পৃষ্ঠার কাজ। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।